সকালে সায়ান রান্না করছে। তুলিকে চিটাগাংয়ের একটা স্কুলে ভর্তি করানো হয়েছে। তুলি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। চুলগুলো ঝুঁটি করে স্কুল ড্রেস পরে তুলি রান্নাঘরে যায়। সায়ান এক দৃষ্টিতে তুলির দিকে তাকিয়ে আছে। আসলে সায়ান কখনো তুলিকে ভালো করে দেখেইনি। তুলির যখন 4 বছর বয়স তখন সায়ান বিদেশ চলে যায়, আর বিদেশ থেকে ফেরার পরে বিয়ে নিয়ে বিজি হয়ে যায়। তুলি সায়ানের সামনে তুড়ি বাজায়। হ্যালো ভাইয়া, আপনি আমার দিকে নজর দিচ্ছেন কেন? তুলির কথায় সায়ান হকচকিয়ে যায়।
ফালতু কথা বাদ দে।
ফালতু কথা কি, সত্যি কথাই তো বললাম।
তোর কাছে কেউ জানতে চায় নাই যে তুই সত্যি বলছিস না মিথ্যা বলছিস। এবার খাবারটা খেয়ে আমাকে উদ্ধার কর আর স্কুলে চলে যা।
তুলি মুখ বাঁকিয়ে খাবারটা নিয়ে টেবিলে চলে যায়। খাবার খেয়ে স্কুল ব্যাগ কাঁধে ঝুলিয়ে সায়ানের রুমে উকি দেয়। সায়ান অফিসের জন্য তৈরি হচ্ছে। ভাইয়া, বলছিলাম কি, তোমার গাড়িতে করে আমাকে একটু স্কুলে ড্রপ করে দিবে?
কি চাই?
সায়ান চোখ ছোট ছোট করে তুলির দিকে তাকায়।
খুব শখ না আমার সাথে স্কুলে যাওয়ার?
না, বাট আজকে ফার্স্ট ডে তো, একা একা নার্ভাস লাগছে, সো।
সরি, আমার সময় নেই। আর নেক্সট টাইম আমার থেকে কোনো হেল্প চাইবি না। আমি তোকে কোনো হেল্প করব না। নিজের লড়াই নিজে করতে শেখ।
তুলির খুব রাগ লাগে, এই মানুষটা এমন কেন? মানুষের খারাপ সময় পিছু টানে। তুলি হাঁটতে হাঁটতে স্কুলে যাচ্ছে। বাসার কাছে স্কুল, তাই হেঁটেই যাচ্ছে। তুলির ফোন নেই, তাই ভেবেছিল সায়ানকে বলবে একটা ফোন কিনে দিতে, কিন্তু ওনার যা মেজাজ, থাক বাবা আমি একাই ফোন কিনবো, টাকা তো আছেই। এসব ভাবতে ভাবতে তুলি স্কুলে চলে আসে। কিন্তু এখন হয়েছে আরেক জ্বালা, তুলির ক্লাস কোনটা তুলি জানে না। এখন কি করবে? স্কুলের মাঠে দাঁড়িয়ে ভাবছে কোনটা 9-এর ক্লাস, কি এত এত ক্লাসরুমের মধ্যে খুঁজে পাচ্ছে না।
Any problem?
কোনো একটা ছেলের কণ্ঠ পেয়ে ছেলেটার দিকে তাকায় তুলি। একগাল হাসি নিয়ে দাঁড়িয়ে আছে সুদর্শন একটা যুবক, দেখতে মাশাল্লাহ। তুলি তাকিয়ে আছে।
I know আমি খুব স্মার্ট, তাই বলে কি এইভাবে তাকিয়ে থাকবে?
তুলি হকচকিয়ে চোখ সরিয়ে নেয়। তারপর আমতা আমতা করে বলে, আমি স্কুলে নতুন তো, আমি আমার ক্লাসরুমটা খুঁজে পাচ্ছি না।
ওহ হো, এই ব্যাপার। তো কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
আমার সাথে এসো।
তুলি ছেলেটার পেছনে যায়। দুই তলার 3 নম্বর রুমের সামনে এসে ছেলেটা দাঁড়ায়।
এটাই তোমার ক্লাসরুম।
ধন্যবাদ।
নাম কি তোমার?
Taiba Tajnin Tuli.
Nice name. আমি রাফসান রিক। ক্লাসে যাও।
তুলি ক্লাসরুমের পেছনে দ্বিতীয় সিটে গিয়ে বসে পড়ে। তুলির পাশে একটা মেয়ে বসেছে।
হাই, তুমি কি নিউ?
হ্যাঁ, আজকেই ফার্স্ট ডে।
ও, আমি প্রভা। তোমার নাম?
তুলি, তাইবা তাজনিন তুলি। মেয়েটার সাথে তুলির ফ্রেন্ডশিপ হয়ে যায়। ফার্স্ট ডে বলে একটা টিচার আসে। ভালোভাবেই ক্লাসটা শেষ হয়। সেকেন্ড ক্লাসে যে স্যারটা আসে তাকে দেখে তুলি হা। সবাই বসে পড়েছে, তুলি দাঁড়িয়ে আছে।
মিস তুলি, আপনাকে কি বসার জন্য নিমন্ত্রণ করতে হবে?
রিকের কথায় তুলি ঠাস করে বসে পড়ে। ক্লাসের সব ছেলেমেয়েরা হাসতে থাকে। রিক ধমক দেয়। রিক তুলিদের ইংলিশ টিচার। ক্লাস শেষে তুলি আর প্রভা কথা বলতে বলতে বাইরে আসে।
তুলি, আমার এখন ইংলিশ কোচিং আছে রে।
আমারও ইংলিশ কোচিং করতে হবে,
তাহলে তো ভালোই হলো, তুই আর আমি একসাথে কোচিং করতে পারবো।
স্যারের সাথে কথা বলতে হবে তো।
চল এক্ষুনি বলি।
এখন তুলি আর প্রভা রিকের অফিস রুমে চলে যায়।
হুম, চল।
May I come in sir? রিকের ফোনের দিকে তাকিয়েই বলে।
Yes, come.
তুলি আর প্রভা ভেতরে ঢোকে।
স্যার, তুলি আপনার কাছে ইংলিশ পড়তে চাই।
রিক তুলির দিকে তাকায়, হাসি মুখে বলে।
ঠিক আছে।
কোচিং শেষে বাসায় চলে আসে তুলি। খুব খিদে পেয়েছে, সেই সকালে খেয়েছে, এখন 5টা বাজে। খাবার টেবিলের সামনে গিয়ে দেখে ডাল ভাত আর মাছ রান্না করা। তুলি ফ্রেশ না হয়ে খেতে বসে। রাত 10টায় সায়ান বাসায় ফেরে। বাসায় ফিরে তুলির রুমে নক না করে ঢুকে পড়ে। তুলি ড্রেস চেঞ্জ করছিল, সায়ান ওভাবে ঢুকে পড়ায় দুজনই মুখোমুখি হয়। সায়ান তুলিকে দেখে ঘুরে বেড়ায়। তুলি তাড়াহুড়ো করে ড্রেস পরে। আপনি নক না করে আমার রুমে কেন ঢুকেছেন? সায়ান তুলির হাত ধরে তুলিকে কাছে এনে শান্ত গলায় বলে,
তুই দরজা লক না করে ড্রেস চেঞ্জ কেন করছিলি? যদি কেউ চলে আসতো?
যদি কেউ আসতো মানে কি? এসেছে তো, নেক্সট টাইম আর কখনো নক না করে ঢুকবেন না। সায়ান কিছু না বলে তুলির দিকে তাকিয়ে আছে। তুলি ভয় পেয়ে যায়। এভাবে তাকিয়ে আছেন কেন? আর আমাকে ছাড়ুন। সায়ান তুলিকে ছেড়ে দেয়।
খেতে আয়।
আমি খেয়েছি। সায়ান ভেবেছিল তুলি খায়নি। সায়ান কিছু না বলেই চলে যায়। তুলি একটু বই পড়ে শুয়ে পড়ে। আজকে ফ্রাইডে, স্কুল বন্ধ, কিন্তু কোচিং আছে। 10টায় কোচিং। তুলি জিন্স টপ পরে চুলগুলো ঝুঁটি করে চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। তখন সায়ান ডাকে, কোচিং আছে।
কোথায় যাচ্ছিস? কাল স্কুলে গেলি আর কোচিংও ঠিক করে ফেললি?
ইয়া, কজ তাইবা তাজনিন তুলি সব কিছুতেই ফার্স্ট।
ভেরি গুড, ওড়না নিয়ে যা।
মানে
মানে বড় হয়ে গেছিস, এখন ওড়না ছাড়া ঘুরে বেড়াতে লজ্জা করে না?
লজ্জার কি আছে, এটা ফ্যাশন।
আমার বাড়িতে সব ফ্যাশন চলবে না, ওড়না ছাড়া যাওয়া যাবে না।
এই ড্রেসের সাথে ওড়না নিলে একদম পাক্কা গাইয়া লাগবে।
চুপ।
সায়ান জোরে একটা ধমক দেয়। তুলি ভয় পেয়ে যায়। সায়ান তুলি ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ওড়না এনে দেয়। তুলি সায়ানকে মনে মনে হাজারটা গালি দিতে দিতে বেরিয়ে যায়। কোচিংয়ে বসে আছে প্রভা আর তুলি। আজ একটু আগে এসেছে। কয়েকজন এসেছে, তারা বাইরে গিয়ে ঘুরছে। রিক আসে।
হাই,
তুলি আর প্রভা রিককে দেখে ভালোভাবে বসে।
Hello sir.
রিক ওদের সামনের সিটে বসে।
কেমন আছো তোমরা?
ভালো, আপনি?
ভালো। তা তুলি, তোমাকে খুব মিষ্টি লাগছে।
ধন্যবাদ স্যার।
Welcome. তা তোমার পরিবারে কে কে আছে?
সবাই আছে।
ওহো।
কোচিং শেষে তুলি দাঁড়িয়ে আছে। একটা ফোন কিনবে, কিন্তু একা যেতে কেমন জানি লাগছে। প্রভাকে বলেছিল, প্রভার বাড়িতে যাওয়ার তাড়া আছে, তাই চলে গেছে।
হাই তুলি, এখনো যাওনি?
পেছন থেকে রিক বলে, হুম যাব।
Any problem?
তেমন প্রবলেম নেই, তবে আমি ফোন কিনবো তো, একা যেতে কেমন কেমন জানি লাগছে।
ওহো, এই ব্যাপার। তুমি চাইলে আমি তোমায় হেল্প করতে পারি।
আপনি?
তাছাড়া আমরাও মার্কেটে যেতে হবে, বোনের বার্থডে।
তো আমি ওকে একটা ফোন গিফট করব।
তুলির অমত থাকা সত্ত্বেও রিকের সাথে যায়। রিক চয়েস করে তুলিকে একটা ফোন আর সিম কার্ড কিনে দেয়। তুলির সাথে রিকের ফ্রেন্ডশিপ হয়। সায়ান ওর ফ্রেন্ডের সাথে মার্কেটে এসেছিল। তুলিকে রিকের সাথে দেখে তুলির দিকে এগিয়ে যায়।
এটা কি তোর কোচিং?
সায়ানের কথা শুনে তুলি ভয় পেয়ে যায়, কারণ সায়ান অসম্ভব রেগে আছে, চোখ দুটো লাল হয়ে আছে।
Who are you? রিক সায়ানকে প্রশ্ন করে। আমি কে সেটা আপনাকে বলতে আমি বাধ্য নই।
আমি বাধ্য, কজ আপনি আমার আর ওর মধ্যে ঢুকছেন।
সায়ান ভাইয়া, আসলে আমি, তুতলিয়ে বলে তুলি। সায়ান কিছু বলতে যাবে তার আগে রিক বলে।
এটা তোমার ভাই তুলি, আগে বলবেন তো। হাই ব্রো, আমি রিক।
রিক সায়ানের দিকে হাত বাড়িয়ে দেয়। সায়ান তুলির হাত ধরে টেনে নিয়ে যায়। সারা রাস্তা সায়ান তুলির সাথে একটাও কথা বলেনি। বাড়ির সামনে গাড়ি থামিয়ে হনহন করে সায়ান চলে যায়। তুলি পেছন পেছন যায়। তুলি রুমে ঢুকতেই সায়ান তুলিকে দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরে। রাগে সায়ানের শরীর কাঁপছে। দাঁতে দাঁত চেপে বলে,
আমি তোর ভাই হই?
তুলি ভয়ে জমে গেছে, গলা দিয়ে কথা বের হচ্ছে না।
কি হলো বল?
চিৎকার করে বলে সায়ান। তুলি কেঁপে ওঠে। হ্যাঁ হ্যাঁ, ভাই তো লাগেন, তুতলিয়ে বলে তুলি। তুলির কথা শেষ হওয়ার সাথে সাথে সায়ান তুলির ঠোঁটজোড়া দখল করে নেয়। তুলি শক্ত হয়ে দাঁড়িয়ে আছে।
এখন বুঝেছিস আমি তোর কি লাগি?
তুলি কিছু না বলে ওয়াশরুমে চলে যায়। সায়ান বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে কলিং বেল বেজে ওঠে। তুলি দরজা খুলে দেখে একটা মেয়ে আর একটা ছেলে দাঁড়িয়ে আছে।
সায়ান বাসায় আছে?
না। ছেলে আর মেয়েটা তুলিকে ঠেলে বাসায় ঢুকে সোফায় বসে। তুলি দরজা খোলা রেখেই ওদের পেছনে আসে। ওরা কি নিয়ে যেন কথা বলছে, তুলি শুনতে পাচ্ছে না। একটু পরেই সায়ান বাসায় ঢোকে। মেয়েটা দৌড়ে গিয়ে সায়ানকে জড়িয়ে ধরে কান্না করা শুরু করে দেয়। এখানে কি হচ্ছে তুলি কিছুতেই বুঝতে পারছে না।
সরি সায়ান, আমি ইচ্ছে করে করিনি, বাধ্য হয়েছিলাম। প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ।
মেয়েটা সায়ানকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলে। সায়ান একবার তুলির দিকে তাকিয়ে মেয়েটাকে বলে।
আমাকে ছাড়ো মায়া।
শান্ত গলায় বলল সায়ান। সায়ানের শান্ত কণ্ঠে মেয়েটার কান্নার গতি বেড়ে গেল।
সায়ান, খুব ভালোবাসি তোমায়।
সায়ান এবার ধাক্কা দিয়ে মেয়েটাকে ফেলে দিল।
এই তোমার ভালোবাসা? বিয়ের দিন কত ইনসাল্ট হতে হয়েছে আমাদের জানো? চলে যাও তুমি।
তুলি এবার বুঝতে পারলো এটাই তাহলে সায়ানের পালিয়ে যাওয়া বউ। মেয়েটা সায়ানের মুখোমুখি দাঁড়িয়ে বলল,
সরি বলছি তো। আরে ফাঁসির আসামিও যদি নিজের ভুল স্বীকার করে তাকেও তো একটু ছাড় দেওয়া হয়। সায়ান, তুমি তো আমাকে ভালোবাসো, বলো।
মায়া, আমি বিবা
আপুটা সরি বলছে তো, ক্ষমা করে দিন। সায়ানকে থামিয়ে তুলি বলে। মায়া তুলির দিকে তাকায়।
সায়ান, ওকে।
আমি ওনার
বউ, ও আমার বউ।
মায়া গলা ফাটিয়ে হাসে।
এভাবে হাসছো কেন?
সায়ান জিজ্ঞেস করে। মায়া হাসিটা কোনো রকম আটকিয়ে বলে,
সিরিয়াসলি সায়ান, তুমিও খুব ভালো মজা করো।
এখানে মজার কি দেখলে?
এই পিচিটা তোমার বউ, এটা আমায় বিশ্বাস করতে হবে? আমাকে জেলাস করার জন্য মিথ্যে বলছো?
মায়া,
সায়ান, আমি জানি আমার সায়ান শুধু আমার, সে আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করবে না, আমি এটা বিশ্বাস করি না। এনিওয়ে, আজ আসছি, কাল অফিসে দেখা হবে। Bye and love you.
Maya আর ছেলেটা চলে যায়। তুলি সায়ানকে ভেংচি কেটে চলে যায়। রাতে তুলি ফোন দেখছে আর খাচ্ছে। সায়ান তুলির পাশে বসে খাচ্ছে।
তোর তো ফোন ছিল না, কে কিনে দিল?
কিনেছি। আপনাকে বলবো কেন? আমি ফোন কিনি বা যাই কিনি, আপনার কি?
কি বললি তুই? আমার কি?
মুহূর্তেই সায়ানের চোখ লাল হয়ে যায়। তুলি ভয়ে ঢোক গিলে, যদি তখনকার মতো করে। সায়ান নিজের চেয়ার ছেড়ে তুলির কাছে আসে। তুলি কাঁপা কাঁপা গলায় বলে, আপনি দূরে থাকুন প্লিজ, বোনের সাথে এরকম বিহেভ করা ঠিক না। সায়ান টেবিলের ওপর থেকে একটা গ্লাস আছাড় মেরে রুমে চলে যায়। তুলি বুকে হাত রেখে জোরে একটা শ্বাস নিয়ে বলে, চাপ বাবা, এত রেগে গেল কেন? আমিও না কি সব ভাবছি, উনি তো সবসময় রেগেই থাকে। গোমরা মুখ কোথাকার, মেবি ব্রাশ করে না, তাই ময়লা দাঁত লুকোতে মুখ গোমরা করে থাকে। তুলি নিজের রুমে বসে পড়ছে। তখন তুলির ফোন বেজে ওঠে। হ্যালো, চিনতে পারলাম না।
কি করো? এত তাড়াতাড়ি ভুলে গেলে? This is not fair Tuli.
মনে রাখার মতো কেউ কি আপনি?
অবভিয়াসলি.
সরি, আমি আপনাকে সত্যি চিনতে পারছি না। বাই।
হাই হাই, আমি রিক, you are teacher.
ও আপনি?
ইয়া, আমি। বললে না তো কি করছো?
বই পড়ছি। আপনি?
আমার হার্টবিটের সাথে কথা বলছি।
মানে?
ডিনার করছো?
হুম, আপনি?
আমিও। তুলি, কাউকে ভালোবাসো?
রিকের কথায় তুলি হকচকিয়ে যায়।
কি হলো বলো?
ভালোবাসি না, তবে একজনকে ভালো লাগে।
কে সে?
পরে এক সময় বলবো, এখন বাই, ঘুমাবো। তুলি রিককে কিছু বলার সুযোগ না দিয়েই ফোন কেটে দেয়। কেমন টিচার রে বাবা, আঠার মতো লেগে থাকে। আরে ভাই, আমি বিবাহিত, কে বোঝাবে একে? সকালে তুলি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তখন সায়ান আসে হাতে একটা শপিং ব্যাগ নিয়ে।
আজ তোর স্কুলে যেতে হবে না।
আপনার কথায়?
হ্যাঁ, আমার কথায়।
আমি স্কুলে যাব।
রিক স্যারকে একদিন না দেখে থাকতে পারবি না বুঝি?
যে যেমন তার চিন্তা ভাবনাগুলোও তেমন।
বেশি কথা না বলে এই শাড়িটা পরে নে।
আমি শাড়ি পরতে পারি না।
খেতে পারোস?
What you mean?
কিছু না, আমি হেল্প করছি।
একদম না, আপনার চরিত্র খারাপ।
কি?
আরে আস্তে, কান তো ফেটে যাবে।
আমার চরিত্র খারাপ?
সন্দেহ আছে?
হুম।
মনে নেই সেদিন? সায়ান তুলির দিকে এগিয়ে আসতে আসতে বলে,
সেই দিন কি বল?
কথায় কথায় আপনি আমার দিকে এগিয়ে আসেন কেন বলুন তো? দূর থেকে কি কথা বলা যায় না? নাকি আমি কালা, কোনটা?
দূর থেকে কথা বলে তুই বুঝিস কম।
ফালতু কথা, সব সময় আমার সাথে 10 হাত দূরে থাকবেন, বুঝলেন? সায়ান তুলির কথায় কান্না দিয়ে এগোতে থাকে। তুলি পিছিয়ে যাচ্ছে। পেছাতে পেছাতে ওয়াশরুমের দরজার কাছে চলে যায়। দরজাটা হালকা ভেরানো ছিল। তুলি দরজায় ভর দেয় আর ধপাস করে পড়ে যায়। সায়ান মুখ ঢেকে ফেলে।
তুলি পড়েই কান্না শুরু করে দেয়।
থাম থাম, এত জোরে কাঁদলে মানুষ ভাববে আমি তোকে পটাচ্ছি।
তুলি নাক টেনে টেনে বলে, আপনার জন্যই তো এমন হলো, আমার কোমরটা ভেঙে গেল, এখন কি হবে আমার?
স্টপ, কিছু হয় নাই, জাস্ট পড়ে গেছিস।
সায়ানের ধমকে তুলি চুপ করে। সায়ান তুলিকে কোলে করে আয়নার সামনে দাঁড় করায়।
শাড়িটা আমি পরিয়ে দেবো, অন্য সব কিছু তুই পরে আয়।
আমি পরবো না শাড়ি।
আর একটা কথা বললে একটা থাপ্পড় খাবি।
সায়ান দরজা আটকে চলে যায়। এই লোকটা আস্ত একটা হনুমান।